বিনামূল্যে বিদ্যুৎ সংযোগের পাশাপাশি পুনর্বাসিতের জন্য রয়েছে নিরাপদ সুপেয় পানির ব্যবস্থা।
আগামী ১১ জুন পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে যশোরে ৩৬২ ভূমিহীন ও গৃহহীন পরিবারকে জমি ও ঘর হস্তান্তর করা হবে। এদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে যুক্ত হয়ে ঘর হস্তান্তর কার্যক্রমের উদ্বোধন করবেন। রোববার জেলা প্রশাসকের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে।
বরাদ্দ হচ্ছে 3,05,000 টাকা। আমাদের যে তথ্য যে আমাদের যে এই পর্যায়ে
সংবাদ সম্মেলনে জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার জানান, মুজিববর্ষে বাংলাদেশের একজন মানুষও গৃহহীন থাকবে না। প্রধানমন্ত্রীর এ নির্দেশনা বাস্তবায়নে ভূমিহীন ও গৃহহীন পরিবারকে জমি ও ঘর প্রদান কার্যক্রম চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় দ্বিতীয় পর্যায়ে জেলার ৫ উপজেলার ৩৬২ ভূমিহীন ও গৃহহীন পরিবারের মাঝে জমিসহ ঘর হস্তান্তর করা হবে। প্রতিটি ঘরের জন্য বরাদ্দ রয়েছে ৩,০৫,০০০ টাকা।
আগামী 11ই জুন মাননীয় প্রধানমন্ত্রী আশ্রয়ণ প্রকল্পের আশ্রয়ণ 2 প্রকল্পের পঞ্চম পর্যায়ে দ্বিতীয় ধাপের আর অবশিষ্ট যে ঘরগুলো আছে সেগুলো উদ্বোধন করবেন এবং গৃহহীন এবং ভূমিহীনদের কাছে এই ঘরগুলো হস্তান্তর করবেন। আমাদের যশোর জেলায় মোট 88টি আমরা একক গৃহ নির্মাণ করব এবং 274টি ব্যারাককে আমরা প্রতিস্থাপন করব। মোট 362টি ঘর আমরা ভূমিহীন এবং গৃহহীনদের মাঝে হস্তান্তর করব। এর ফলে আমাদের আগে 60টি উপজেলা গৃহহীন এবং ভূমিহীন মুক্ত ঘোষণা করা হয়েছে এবং এই পঞ্চম পর্যায়ে 11 তারিখের অনুষ্ঠানের মাধ্যমে আমরা বাকি যে ঘরগুলো আছে 362টি, এগুলো যখন হস্তান্তর হবে সেই হিসাবে আমাদের সম্পূর্ণ যশোর জেলায় আপনার ভূমিহীন এবং গৃহহীন মুক্ত ঘোষণা করা হবে।
যশোরে আশ্রয়ণ ২ প্রকল্পের আওতায় এ পর্যন্ত ২,৪১৮টি ভূমিহীন ও গৃহহীন পরিবারের মাঝে জমিসহ ঘর হস্তান্তর করা হয়েছে এবং জেলার ৭ উপজেলাকে ভূমিহীন মুক্ত ঘোষণা করেছে জেলা প্রশাসন। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.